আর জি কর কাণ্ডের প্রতিবাদ চিত্রশিল্পীর রঙে। কলকাতার আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুকে ঘিরে রাজ্য রাজনীতিতে তোলপাড়। জাস্টিস ফর আর জি কর এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছে দেশ জুড়ে। জেলায় জেলায় স্লোগানের মধ্য দিয়ে চলছে আন্দোলন। এদিন রাত্রি বারোটা নাগাদ দেখা যায় কালিয়াগঞ্জের একদল চিত্রশিল্পী পুরো শহরের প্রাণকেন্দ্রগুলিতে রাস্তার মাঝে রং তুলির মাধ্যমে প্রতিবাদ তুলে ধরছে। কোথায় লেখা আছে স্টপ রেপ, আবার কোথাও লেখা আছে আমাকে বাঁচতে দাও, আমি বাঁচতে চাই, নারীদের ওপর অত্যাচার বন্ধ হোক। রং তুলির মাধ্যমে নানা ছন্দে লেখায় প্রতিবাদের ঝড় তুলছে কালিয়াগঞ্জের রাজপথে। উদ্যোক্তাদের বক্তব্য, সোশ্যাল মিডিয়া এবং সংবাদ মাধ্যমের দ্বারা এখনো অনেকে জানতে পারেনি আর জি কর হাসপাতালের ঘটনা। সকলের মধ্যেই নৃশংস হত্যার আগুন নিভে না যায় এবং সব ধরনের প্রতিবাদে সর্বস্তরের মানুষের এগিয়ে আসে, সেই কারণে রাত্রিতে কালিয়াগঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ওপরে রং তুলি দিয়ে প্রতিবাদের বার্তা তুলে ধরা হচ্ছে। রাস্তার মাঝে এই লেখা পথ চলতি মানুষের চোখে পড়বে। মহিলা চিকিৎসক মৃত্যুর যতদিন বিচার না হবে ততদিন যেন আন্দোলনগুলিতে সবাই সামিল হতে পারে, তার জন্য রাস্তার মাঝে এই রং তুলির মাধ্যমে তুলে ধরা হচ্ছে।
কি কারণে?
কারণটা তো সকলেরই জানা, আর জি কর ঘটনার প্রতিবাদে।
তো আপনারা কি লিখতেছেন এই রাস্তার মাধ্যমে?
যাতে লেখাটা সকলের চোখে পড়ে এবং সকলে প্রভাবিত হয়। এখন আমরা জানতে পারছি যে যারা সোশ্যাল মিডিয়ার সংস্পর্শে আসেনি তারা ঠিকমতো জানতে পারছে না, বা সমস্ত প্রতিবাদ যে জমায়েতগুলো হচ্ছে বা মিছিলগুলো হচ্ছে তারা এক একটা হতে পারছে না। তো তার জন্য আমরা চেষ্টা করেছি যে সকলেই সবসময় চোখে আগুনটা যাতে না নেভে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সেজন্য আমরা চেষ্টা করেছি রাস্তায় লিখে সবসময় যাতে ওটা ট্রিগার করতে থাকে মানুষের মনে যে এখন আমরা বিচার পাইনি, আমাদের বিচার চাই এবং এই আগুন নিভতে দেব না আমরা।
এইসব তুলে ধরতেছেন নাকি লেখার?
একদম, হ্যাঁ, এসব তুলে ধরছি সব শান্তিপূর্ণভাবে। রাত্রিতে সকলের কাজ হয়ে গেছে, শিল্পী চিত্রশিল্পীরা আমাদের সহযোগিতা করছেন, এরা সব বাচ্চা বাচ্চা ছেলেরা রয়েছে, কিছু স্বাস্থ্যকর্মীও আমাদের সাথে আছেন, সকলে মিলে আমরা চেষ্টা করছি এভাবে করার।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।